আমি এখন রান্না করতে চলে যাব। রান্না করার জন্য গ্যাস ধরিয়ে ডেকচি বসিয়ে দিয়েছি। চালটা এখন ধুয়ে নিয়ে আসবো। আজকে হলো ইন্ডিপেন্ডেন্স ডে, তাই ভাই স্কুল থেকে চকলেট নিয়ে এসছে, আমাদেরকে চকলেট দিছে, মানে আরও কিছু দিয়েছে, চকলেটটা নিয়ে আসছে বাড়িতে। চালটা এখন দিয়ে দিব। চাল দেওয়া হয়ে গেছে। কী কী রানবো সবজিটা দেখে নিচ্ছি। সবজি নিয়ে এসেছিলাম, একদিনেই দেখো সবজি পচে গেছে, চিচিঙ্গা। আমি এখন কচু কেটে নিচ্ছি, কচু সিদ্ধ বানাবো। হালকা হালকা পাতলা পাতলা করে কেটে নেব। ভাতটা হয়ে গেছে আমার, বানিয়ে গেছে। ভাতটা একটু নাড়াচাড়া দিয়ে নেব। কচুটা সিদ্ধ বসান দেওয়ার জন্য জল দিয়ে দিয়েছি, কচু দিয়ে দিচ্ছি, আর একটু জল দিয়ে দেব, দিয়ে এখন ঢাকা দিয়ে দিব। সবজি কাটা আমার হয়ে গেছে, ধুয়ে সবজি বসিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে জিরা দেব। এখন সবজিগুলো দিয়ে দিব। আলু, বেগুন, কচু, চিচিঙ্গা দিয়ে নিরামিষ সবজি বানাবো। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা উল্টে নেড়ে নেব। জল দিয়ে দিব। ভাজা ভাজা হয়ে গেছে। একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, নিরামিষ সবজি তো তাই ঘি দিয়ে দিব। ঘি দিলে নিরামিষ সবজি ভালো লাগে। সবজি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কচুর ভর্তাও বানিয়ে নিয়েছি। এখন আমরা সবাই খেতে বসে পড়েছি।
ভিডিওটা এখানে শেষ দিচ্ছি, টাটা।